জওহরলাল নেহেরু আঠারোশো উননব্বই সালের চোদ্দোই নভেম্বর এলাহাবাদে এক ধনী ও প্রভাবশালী কাশ্মীরি পণ্ডিত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মতিলাল নেহেরু একজন ধনী ব্যারিস্টার ছিলেন এবং দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। নেহেরু সুবিধাজনক পরিবেশে বেড়ে ওঠেন, বাড়িতে ব্যক্তিগত শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। উনিশশো পাঁচ সালে নেহেরু ইংল্যান্ডে হ্যারো স্কুলে যান এবং তারপরে কেমব্রিজের ট্রিনিটি কলেজে যান, যেখানে তিনি প্রাকৃতিক বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে তিনি লন্ডনের ইনার টেম্পলে আইন বিষয়ে পড়াশোনা করেন এবং উনিশশো বারো সালে তিনি বারে ডাক পান। ভারতে ফিরে আসার পর নেহেরু এলাহাবাদ হাইকোর্টে কিছুক্ষণের জন্য আইন অনুশীলন করেছিলেন, কিন্তু শীঘ্রই ভারতের স্বাধীনতার ক্রমবর্ধমান সংগ্রাম থেকে অনুপ্রাণিত হয়ে জাতীয়তাবাদী রাজনীতিতে তিনি মনোনিবেশ করেন। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন দূরদর্শী নেতা জওহরলাল নেহেরু ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে লড়াই গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি অন্যান্য জাতীয়তাবাদী নেতাদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন এবং জনসাধারণকে সংগঠিত করার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো কুড়ির দশকে গান্ধীর অসহযোগ আন্দোলনের সময় প্রাদেশিক কংগ্রেস সম্পাদক হিসেবে নেহেরু যুক্তপ্রদেশে রাজনৈতিক কর্মকাণ্ড সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার সক্রিয় অংশগ্রহণের ফলে উনিশশো একুশ সালের ছয় ডিসেম্বর ব্রিটিশ সরকারের বিরোধিতা করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। গান্ধীর লবণ মার্চ পরিকল্পনা সম্পর্কে প্রাথমিকভাবে দ্বিধাগ্রস্ত নেহেরু শীঘ্রই লবণ করের প্রতিবাদে বিশাল প্রতীকী শক্তি উপলব্ধি করেন। একটি বিশাল মিছিলের নেতৃত্ব দিয়ে অবৈধ লবণ তৈরি করার পর লবণ আইন ভঙ্গের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয় এবং ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাক স্বাধীনতার অধিকার নিশ্চিত করার জন্য উনিশশো চল্লিশ সালে গান্ধী কর্তৃক শুরু হওয়া ব্যক্তিগত সত্যাগ্রহের সময় বিনোবা ভাবের পরে জওহরলাল নেহেরুকে দ্বিতীয় ব্যক্তিগত সত্যাগ্রহী হিসেবে নির্বাচিত করা হয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালে চলমান যুদ্ধের কারণে প্রাথমিকভাবে অনিচ্ছা সত্ত্বেও নেহেরু ব্রিটিশদের প্রত্যাহারের জন্য গান্ধীর আহ্বানকে সমর্থন করেছিলেন। সাতই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে বোম্বাইতে এআইসিসি অধিবেশনে ঐতিহাসিক ভারত ছাড়ো প্রস্তাব উত্থাপনের পর নেহেরু সমগ্র কংগ্রেস নেতৃত্বসহ গ্রেপ্তার হন। জওহরলাল নেহেরু, ভুলাভাই দেশাই, আসফ আলীর মতো অন্যান্য বিশিষ্ট নেতাদের সাথে আইএনএ সৈন্যদের বিচারের সময় তাদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেছিলেন। কংগ্রেস ওয়ার্কিং কমিটি আইএনএ সৈন্যদের প্রতিনিধিত্ব করার জন্য একটি বিশেষ কমিটি গঠন করেছিলেন, যেখানে নেহেরু তাদের প্রতিরক্ষার নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ভারতের আর্থসামাজিক চ্যালেঞ্জ মোকাবিলার সমাজতান্ত্রিক নীতির তিনি পক্ষে ছিলেন।
উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে নেহেরু প্রথম কংগ্রেস সভাপতি হন। তার নেতৃত্বে কংগ্রেস ঐতিহাসিক পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ করে, যেখানে ব্রিটিশ শাসন থেকে সম্পূর্ণ স্বাধীনতার আহ্বান জানানো হয়েছিল। উনিশশো ছত্রিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে জওহরলাল নেহেরু কংগ্রেস সদস্যদের সমাজতন্ত্র গ্রহণের আহ্বান জানান। উনিশশো সাঁইত্রিশ সালে নেহেরু ফৌজপুর অধিবেশনের সভাপতিত্ব করেন, যা ছিল গ্রামীণ এলাকায় অনুষ্ঠিত প্রথম কংগ্রেস অধিবেশন। উনিশশো ছেচল্লিশ সালে ক্ষমতা হস্তান্তর নিয়ে আলোচনা করার জন্য ভারতে আসা ক্যাবিনেট মিশনের আগমনের আগেই নেহেরু এবং অন্যান্য কংগ্রেস নেতাদের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। কংগ্রেসের আধিপত্য বিধানসভায় থাকায় নেহেরুকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত করা হয়, যিনি স্বাধীনতার দিকে উত্তরণের তত্ত্বাবধান করেন। উনিশশো সাতচল্লিশ সালে জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন। এই পদে তিনি ষোলো বছরে ধরে অধিষ্ঠিত ছিলেন। ব্রিটিশ শাসনের শেষ পর্যায়ে প্রাথমিকভাবে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর নেহেরু ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার পর তিনি ভারতীয় প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই গঠনমূলক বছরগুলিতে তার নেতৃত্ব দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক দৃশ্যপটকে রূপ দিয়েছিল। শিল্পায়ন, সামাজিক সংস্কার এবং ধর্মনিরপেক্ষ গণতন্ত্র প্রতিষ্ঠার উপর তিনি দৃষ্টি নিবদ্ধ করেন। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে নেহেরুর দৃষ্টিভঙ্গি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং আধুনিক শিল্প উন্নয়নের মিশ্রণ দ্বারা রূপায়িত হয়েছিল। নেহেরু একটি মিশ্র অর্থনীতির পক্ষে ছিলেন, যেখানে সরকার নিয়ন্ত্রিত সরকারি খাত বেসরকারি খাতের সাথে সহাবস্থান করত। তিনি আমদানি প্রতিস্থাপন শিল্পায়নের উপর মনোনিবেশ করেছিলেন। ভারতের আধুনিকীকরণ এবং অর্থনৈতিক উন্নয়নের মেরুদণ্ড হিসাবে ইস্পাত, লোহা, কয়লা এবং বিদ্যুতের মতো ভারী শিল্প স্থাপনকে অগ্রাধিকার দিয়েছিলেন। নেহেরুর আমলে ভূমি সংস্কারের লক্ষ্য ছিল বৃহৎ জমির মালিকানা বিলোপ করা এবং কৃষি উৎপাদনশীলতা উন্নত করা, ভূমিহীনদের মধ্যে আরও ন্যায়সঙ্গতভাবে জমি পুনর্বন্টনের প্রচেষ্টা করা। নেহেরু শিক্ষায় একজন জোরালো সমর্থক ছিলেন। তিনি শিক্ষাকে ভারতের অগ্রগতির জন্য অপরিহার্য বলে মনে করতেন। All India Institute of Medical Science AIIMS, Indian Institute of Technology I I T S, Indian Institute of Management I I M, National Institute of Technology N I T, এগুলি সবই তার সরকারের সময়কালে প্রতিষ্ঠিত হয়েছিল। শীতল যুদ্ধের সময় জোট নিরপেক্ষতার প্রতি তার অঙ্গীকার দ্বারা নেহেরু বিদেশ নীতি চিহ্নিত করা হয়েছিল। তিনি সদ্য স্বাধীন দেশগুলির মধ্যে ভারতকে একটি নেতা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করেছিলেন। দুটি পরাশক্তির মধ্যে নিরপেক্ষতা বজায় রেখে শান্তি ও সহযোগিতার প্রচার চালিয়েছিলেন। যুদ্ধের বিরোধিতা করলেও প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহার করতে নেহেরু দ্বিধা করেননি। পাকিস্তানের সাথে সংঘর্ষের সময় তিনি কাশ্মীর সামরিক অভিযান পরিচালনা করেছিলেন। উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ, উনিশশো একষট্টি সালে গোয়ার অধিগ্রহণ তত্ত্বাবধান করেছিলেন।
জওহরলাল নেহেরু কেবল একজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বই ছিলেন না, তিনি একজন প্রখ্যাত লেখকও ছিলেন। তার অন্যতম বিখ্যাত রচনা the Discovery of India, ভারতের সমৃদ্ধ ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসের গভীর অনুসন্ধান, যা উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালে তার কারাবাসের সময় লেখা হয়েছিল। এছাড়াও তার আত্মজীবনী অ্যান অটোবায়োগ্রাফি, যা টুয়ার্ড ফ্রিডম নামেও পরিচিত, তার জীবন, রাজনৈতিক অভিজ্ঞতা এবং স্বাধীনতা সংগ্রামের ব্যক্তিগত বিবরণ প্রদান করেন। তার অন্যান্য গুরুত্বপূর্ণ লেখাগুলির মধ্যে রয়েছে গ্লিমসেস অব ওয়ার্ল্ড হিস্ট্রি এবং Letters from a Father to His Daughter. উনিশশো পঞ্চান্ন সালে তিনি ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন দিয়ে সম্মানিত হন। উনিশশো সত্তর সালে তিনি মরণোত্তর বিশ্ব শান্তি পরিষদ পুরস্কার লাভ করেছিলেন। জওহরলাল নেহেরু উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে মারা যান। আধুনিক ভারতের স্থপতি হিসাবে এক গভীর উত্তরাধিকার রেখে যান। শিশুদের এবং শিক্ষার প্রতি তার ভালোবাসা প্রতি সম্মান জানিয়ে চোদ্দোই নভেম্বর নেহেরুর জন্মদিন ভারতের শিশু দিবস হিসাবে পালিত হয়।